এই দশটা টাকায় আজ সম্বল আর যেভাবে হোক একটা কাজের ব্যবস্থা করতেই হবে না হলে তো আজকে খাবারের ব্যবস্থা হবে না বাবা কিছু দান করো বাবা ও বাবা কিছু দান করো চাচা এই দশটা টাকা ছাড়া তো আর কিছুই নেই আমার কাছে আপনি এই দশটা টাকায় নিয়ে যান কিছু কিনে খেন আল্লাহ তোমার অনেক মঙ্গল করুক বাবা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আজকে তো আরত বন্ধ হয়ে গেছে আজকে আর কাজ হবে না কালকে আসে নারি ভাই ইয়া আল্লাহ গত দু তিন দিন থেকেই তো কাজ নেই আজকেও কাজটা হলো না আসতে দেরি করে ফেলেছেন যে মহাজন সবাইকে সবার কাজ বুঝিয়ে চলে গেছে কি করব বলেন অনেকটা পথ হেঁটে আসতে হয় যে তাও তো আজ অনেক সকালেই রওনা দিয়েছিলাম কালকে আরেকটু সকাল সকাল এসেন হ্যাঁ ভাই কালকে না হয় একটু ভোরবেলাতেই রওনা দিয়ে দেব আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কে লোকটা ভাই উনার নাম আলী ওই পাশের গ্রামে আরব পাড়ায় থাকেন অভাব অনটনের সংসার কিন্তু দানের হাত মাশাল্লাহ সব সময় দেখি আল্লাহর ইবাদতের প্রতিযোগিতাতেই ব্যস্ত থাকেন তাহলে ওনাকে কাজ দেন না কেন কাজ তো দিতেই চাই কিন্তু ওই যে আসতে একটু দেরি করে ফেলে ততক্ষণে আবার মহাজন চলে যায় আচ্ছা আমি কাল মহাজনকে বলে দেবো যেন উনার জন্য কাজের ব্যবস্থা রাখে কিন্তু আজকের দিনটা চলবে কিভাবে, গত দু তিন দিন কাজ নেই আজকেও কাজটা পেলাম না এদিকে পকেটেতে একটা টাকাও নেই তাহলে আজ বাজার করব কিভাবে। হে আল্লাহ সব কিছুই আপনার ইচ্ছা আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসলেন যে ওয়ালাইকুম আসসালাম বাজারে আজ কোনো কাজ পাইনি আয়শা ইয়াল্লা তাহলে তো আজকে কোনো বাজারও করতে পারেননি না আজকের দিনটা কোনো রকমে চালিয়ে নাও কিন্তু বাড়িতে তো সামান্য একটু ময়দা আর কিছুই নেই ওই হবে আল্লাহর রহমতে ওই ময়দাটুকু দিয়ে আজকের দিনটা পার হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হে আল্লাহ আপনাকে সুক্রিয়া এমন একটা ইমানদার বিবি দেওয়ার জন্যে সুহান আল্লাহ সুহান আল্লাহ সুহান আল্লাহ সুহান আল্লাহ আল্লাহ আরে আটার খামির তো আগেই বানিয়ে ফেললাম এদিকে আমার খেয়ালই নেই যে বাড়িতে আগুন নেই এই শুনেন ঘরে তো আগুন নেই আপনি একটু বসেন আমি পাশের ওই প্রতিবেশীর ঘর থেকে আগুন নিয়ে আসি ঠিক আছে আচ্ছা যাও আস্তাক ফিরুল্লাহ আজক ফিরুল্লাহ আজক ফিরুল্লা